বড় সন্তান ডাক দে বলে, মা, ছোটবেলা দেখতেছি বাবার যখন বিপদের মধ্যে পড়ে যায় বাবার সাথে তুমি সহযোগিতা করো, বাবাকে বিপদ থেকে উদ্ধার করার জন্য তুমি চেষ্টা করো। মা, আজ তুমি বাবার হাতটা ধরো, তোমার শরীরের মধ্যে বিষ যাক, আমার বাবা বেঁচে যাক, তুমি মরে যাও। ওই মা ডাক দিয়ে বলে, কিরে, আমি এতদিন তোদেরকে কোলে পিঠে করে এত বড় করলাম, আজ তুই আমাকে মারার কথা বলতেছিস, আমাকে মরার কথা বলতেছিস না, আমি তোদের সংসারে থাকতে চাই না, তোর বাবা মরতেছে মরুক, আমি আমার বাবার বাড়ি চলে গেলাম, আমি তোদের বাড়ি থাকবো না। বড় সন্তান মায়ের পাও জড়ায় দিয়ে বলে, মা, দুনিয়ার জমিনে বিপদ আপদের মধ্যে তোমাকে দেখছি, তবে মা চলে যেও না, রাগ করো না। কিভাবে বাবাকে বাঁচানো যায় একটু চিন্তা করো। মসজিদের মধ্যে জুমার মসজিদে আলোচনা করতেছে ইমাম সাহেব যে কেউ কারো আপন নয়। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি, সন্তানেরা কেউ আপনজন নয়, ছেলে মেয়েরাও কে আপনজন না। ইমাম সাহেব ডাক দিয়ে বলেন, আমার আপনার আপন হচ্ছে আল্লাহ, আর আল্লাহকে আপন বানাইতে হলে আমল লাগবে। আমল দিয়ে আল্লাহকে আপন বানানো যায়, তবে দুনিয়ার মানুষকে কখনো আপন বানানো যায় না। এখন ওই মুরব্বী ব্যক্তি ইমাম সাহেবকে ডাক দিয়ে বলতেছে, ইমাম সাহেব হুজুর, আপনি তো বললেন যে আপন কেউ না, ছেলে মেয়ে আপন না, আমার স্ত্রী পুত্র কে আপন না, তাহলে আমি এটা কেমনে পরীক্ষা করব? ইমাম সাহেব হুজুর ওই বৃদ্ধ চাচাকে ডাক দিয়ে বলতেছে, চাচা, আপনাকে একটা কাজ করতে বলবো, এই কাজটা যদি আপনি করেন তাহলে বুঝতে পারবেন আপনার আপনকে আর পরকে। ইমাম সাহেব হুজুর ওই চাচাকে ডাক দেয় বলেন, হ্যাঁ প্রাণের চাচা, আপনার কাজ হচ্ছে আপনি রাত্রেবেলা ঘুমাইবেন, ফজরের আগ মুহূর্তে ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে যখন উঠে আপনি জরুরাত সারতে যাবেন, জরুরাত সেরে এসে উঠানের মাঝখানে বদনাটা জোরে ফেলাইয়া চিৎকার করে থাকবেন, ওরে মা গো, ওরে বাবা গো, আমাকে সাপে কাটছে। যখন আপনার ছেলে মেয়ে দৌড়াইয়া কাছে চলে আসবেন, কাছে আসার পর ছেলে মেয়েদেরকে বলবে, হে আমার ছেলে মেয়েরা, হে আমার স্ত্রী পুত্র, জলদি করে ইমাম সাহেবকে ডেকে আনো, কি করা যায় ইমাম সাহেব একটু পরামর্শ দেবে, এইটুকু শুধু বলবা, বাদ বাকি কাজ আমি ইমাম সাহেব করব, আর কোনো তোমার কোনো কাজ নাই।
সুতরাং তাই করা হলো। সন্তান ইমামকে ডাকতে চলে গেল। ইমাম সাহেব বলে, ভাই এই মাত্র ঘুমাইলাম, এখন আমার যাওয়ার কায়দা নাই, সকালবেলা আমি আপনার বাবাকে দেখব। ওই সন্তান ডাক দে বলে, ইমাম সাহেব হুজুর, আমার বাবা সকাল হইতে হইতে হয়তো দুনিয়ার জমিন থেকে চিরবিদায় হয়ে চলে যাবে, এখন তাড়াতাড়ি আসেন। ইমাম সাহেব বলেন, না আমি যাইতে পারবো না। ইমাম সাহেবের হাতটা ধরে জোর করে নিয়ে চলে আসছে। আনার পর ওই ইমাম সাহেব ডাক দিয়ে বলে, ভাই আপনার বাবাকে তো কাল সাপে কামড়াইছে, এই কাল সাপের বিষ যদি খসানো যায় তাহলে আপনার বাবা বাঁচবে, নইলে বিদায় হয়ে যাবে, মৃত্যুবরণ করবে। ওই সন্তান ডাক দিয়ে বলে, ইমাম সাহেব হুজুর, তাহলে বিষ জলদি জলদি করে নেওয়ান। ইমাম সাহেব হুজুর ডাক দিয়ে বলে, ভাই আমি বিষ নামাইতে পারি, তবে কথা হলো আপনার বাবার বিষটাকে আমি হাত দিয়ে বের করব, শাহাদাত আঙ্গুল দিয়ে বের করব, এই শাহাদাত আঙ্গুল একজনের ধরতে হবে, এই বিষটা তার শরীরের মধ্যে ঢুকবে যখন, তখন ওই ব্যক্তি মৃত্যুবরণ করবে, তোমার বাবা বেঁচে যাবে। কি করবে? বিষটা সন্তানের হাতের মধ্যে যে কোনো একজন মানুষের মধ্যে ঢুকবে আর বাবা বেঁচে যাবে। এখন পরামর্শ করো তোমরা যে কিভাবে এই বিষ কে শরীরের মধ্যে নিতে রাজি আছে আর কে মৃত্যুবরণ করতে রাজি আছে বাবার জন্য। সব মানুষ, সন্তান দুজন, স্ত্রী আছে, আর বড় ছেলেকে বিবাহ দিয়েছে, মোট চারজন বসে গেছে, পরামর্শ করতেছে। বড় সন্তান ডাক দিয়ে বলে, মা ছোটবেলা দেখতেছি বাবার যখন বিপদের মধ্যে পড়ে যায় বাবার সাথে তুমি সহযোগিতা করো, বাবাকে বিপদ থেকে উদ্ধার করার জন্য তুমি চেষ্টা করো। মা আজ তুমি বাবার হাতটা ধরো, তোমার শরীরের মধ্যে বিষ যাক, আমার বাবা বেঁচে যাক, তুমি মরে যাও। ওই মা ডাক দিয়ে বলে, কিরে আমি এতদিন তোদেরকে কোলে পিঠে করে এত বড় করলাম, আজ তুই আমাকে মারার কথা বলতেছিস, আমাকে মরার কথা বলতেছিস না, আমি তোদের সংসারে থাকতে চাই না, তোর বাবা মরতেছে মরুক, আমি আমার বাবার বাড়ি চলে গেলাম, আমি তোদের বাড়ি থাকবো না। বড় সন্তান মায়ের পাও জড়ায় দেয়, বলে, মা দুনিয়ার জমিনে বিপদ আপদের মধ্যে তোমাকে দেখছি, তবে মা চলে যেও না, রাগ করো না। কিভাবে বাবাকে বাঁচানো যায় একটু চিন্তা করো। এর মধ্যে বড় ছেলেকে যে বিবাহ সাথে দিয়েছে বিটার বউ তার শাশুড়িকে ডাক দে বলে, মা আমার ছোট দেওরা তো এখনো বিবাহ শাদী করে নাই, দুনিয়ার স্বাদ বোঝে নাই, তার কান্নাকাটি করার মতো বেশি মানুষ নাই রে মা। বরং আমার ছোট ভাই আমার ছোট দেওরাকে বাবার হাতটা ধরতে বলো, আমার ছোট ভাই মরে যাক, আমার বাবা বেঁচে যাক। ছোট দেওরা ডাক দিয়ে বলে, বাবি কি বলে, আমার বাড়ি খাইয়া আমাদের বাড়ি খাইয়া তার শরীরে তেল হয়ে গেছে। সন্তানটা কলেজে পড়ে, সন্তানটা বাড়ি থেকে চলে যাচ্ছে, ঢাকার দিকে রওনা দিয়েছে, তোদের বাড়ি আর থাকবো না। এখন ছোট দেওরা আবার ডাক দিয়ে বলে, মা বাবি মরে গেলে ভাই বেঁচে থাকলে বাবির অভাব নাই, বরং আমার বাবিকে হাতটা ধরতে পারো, আমার বাবি দুনিয়ার জমিন থেকে চলে যায়, মৃত্যুবরণ করুক, সমস্যা নাই, আমার বাবা তো জীবিত হয়ে গেল। এই সময়ের নতুন বউ, ডিজিটাল যুগের নতুন বউ শ্রীক দিয়ে উঠছে, কি কয় আমার মূর্তি কয় আমি পারবো না, বাবার বাড়ির ছেলে মেয়ে নিয়ে চলে গেলাম। এখন বড় ভাই ইমাম সাহেবের কাছে চলে গেছেন। যাওয়ার পর ইমাম সাহেবকে বলতেছে, হুজুর বাবা মৃত্যুবরণ করতেছে, তাকে সাপে কামড়াইছে, সে দুনিয়ার জমিন থেকে মরে যাক, আমাদের আপত্তি নাই, তবে আমরা যে দুনিয়ার স্বাদ পেয়েছি, আমরা যুবক মানুষ, আমরা অনেক দিন বেঁচে থাকতে পারবো। আমার বাবা বৃদ্ধ হয়ে গেছে, তাকে সাপে কামড়াইছে, সাপে কাটছে, সে বিদায় হয়ে যায় যাক। ইমাম সাহেব হুজুর এবার মুরব্বীকে ডাক দিয়ে বলতেছে, চাচা ওঠেন, কে আপনার কে পর দেখতে পারছেন নি? তখন ওই চাচা ডাক দে বলে, হুজুর সারাটা জীবন যাদের জন্য মাথার ঘাম পায়ে ফেলে এত কষ্ট করলাম, সেই স্ত্রীও আমার থেকে দূরে সরে গেল, আমার বাবাও দূরে সরে গেল, আমার সন্তানেরা দূরে চলে গেল, আমার বিটার বউ দূরে চলে গেল। দুনিয়ার জমিনে যদি একটু সাপের বিষ কাটার জন্য যদি একটু না ধরতে পারে হাত, কঠিন হাসরের ময়দানে কিভাবে আমার আপন হবে? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সন্তান কখনো আপনজন হবে না, ওয়া উম্মিহি ওয়া আবি, বাবা মাও কেউ আপন কখনো হবে না। ওরে মুসলমান, দুনিয়ার জমিনে যদি টাকা থাকে আপনজনের অভাব নাই, ভালোবাসার মানুষের অভাব নাই, রাষ্ট্র ক্ষমতা চালাইবার জন্য কোনো টেনশন হবে না, বন্ধু বান্ধবের অভাব হবে না, নতুন নতুন বড় বড় হুন্ডার মধ্যে দামি দামি গাড়ির মধ্যে চলতে তোমার আমার বাঁধবে না। আরে তুমি একটু কষ্টের মধ্যে পড়ে দেখো, তোমার কষ্টের মধ্যে পড়ে দেখো, তোমার পাশে কেউ দাঁড়াইবে না, আমার পাশে কেউ দাঁড়াইবে না রে মুসলমান। আজ টাকা আছে, আমি মানুষের উপর জুলুম করতে আমার বাঁধতেছে না। আজ টাকা আছে, মানুষের গরিবদের আলটা জমির আলটা কাটতে আমার বাঁধতেছে না। আজ আমার টাকা আছে, অন্যের কাছ থেকে সুদে টাকা লাগাইয়া গরিবদের কাছ থেকে হাজার একশত টাকা নিতে আমার বাঁধতেছে না রে মুসলমান। এমন একটা সময় আসবে যে একশোটা টাকাও তোমার আমার পকেটে থাকবে না। কথা বলেন ঠিক কিনা?